আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি সোডিয়াম ও ক্লোরিনের মধ্যে কিভাবে আয়নিক বন্ধন গঠিত হয় এই বিষয়টা নিয়ে আজকে তোমাদের সামনে আলোচনা করব। আমরা লক্ষ্য করলে দেখা দেখতে পাবো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস, যেহেতু সোডিয়ামের পরমাণুর সংখ্যা এগারো, তাই এর ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p six, three s one, বা ডায়াগ্রাম আকারে দেখালে এরকম হবে। অর্থাৎ এর বহিঃস্থ স্তরে একটি মাত্র ইলেকট্রন আছে, তাই এটি খুব সহজে ওই একটি ইলেকট্রন ত্যাগ করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। কারণ আমরা জানি সকল পরমাণুই তার বহিঃস্থ স্তরে আটটি ইলেকট্রন অর্জন করতে চায়। যেহেতু সোডিয়ামের বহিঃস্থ স্তরে মাত্র এই যে আমরা এখন দেখতে পাচ্ছি একটি মাত্র ইলেকট্রন আছে, তাই এটি খুব সহজেই একটি ইলেকট্রন ত্যাগ করে দিলেই সেই নিকটতম নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করবে, ফলে এটি Na plus ক্যাটায়নে পরিণত হবে। আমরা যদি ইলেকট্রন ত্যাগের বিক্রিয়াটা দেখাই তাহলে এটা এইভাবে Na চিহ্ন দিই Na plus plus electron minus. যদি আমরা জিপ আকারে দেখাই, জিপ ফটো আকারে, তাহলে এটাকে এইভাবে দেখানো যেতে পারে। সোডিয়ামের বহিঃস্থ স্তরে যে একটা ইলেকট্রন ছিল সেই ইলেকট্রনটা এই যে ত্যাগ করে দিয়েছে, ফলে এটি Na plus ক্যাটায়নে পরিণত হয়। অপরদিকে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা আমরা জানি সতেরো, তাই এর ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p six, three s two, three p five. Diagram আকারে দেখালে আমরা এইভাবে দেখতে দেখাতে পারি যে প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে আটটা, তৃতীয় শক্তি স্তরে সতেরোটা, অর্থাৎ এর বহিঃস্থ স্তরে ষাটটি ইলেকট্রন আছে। আমরা জানি যে কোনো পরমাণু বহিঃস্থ স্তরে অষ্ট পূরণ করতে চায় বা নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, তাই নিকটতম নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন বিন্যাসের জন্য এর আরেকটি মাত্র ইলেকট্রন প্রয়োজন। তাই এটি খুব সহজেই সোডিয়ামের ওই যে ত্যাগকৃত ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনটা গ্রহণ করে গ্রহণ করে কি হয়, এটি Cl মাইনাস অ্যানায়নে পরিণত হয়। Cl প্লাস ইলেকট্রন এর জন্য Cl minus. আমরা এটাকে এইভাবে জিপ ছবি আকারে দেখাতে পারি। সোডিয়ামের বহিঃস্থ স্তরের যে ইলেকট্রনটা ছিল সেই ইলেকট্রনটা ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয় এবং Cl minus আয়নে পরিণত হয়। ফলে কি হয়, তারা নিজেদের মধ্যে একটা আকর্ষণ বল অনুভব করে। কারণ এবং উৎপন্ন ক্যাটায়ন এবং Cl minus ion উভয়ই একটা ক্যাটায়ন এবং একটা অ্যানায়ন, এরা বিপরীত আধানযুক্ত হওয়ায় এদের মধ্যে কি হয়, স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করে। আমরা জানি ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ পরস্পরকে আকর্ষণ করে এবং এইরকম দুইটা বিপরীত আধানের মধ্যে যে আকর্ষণ কাজ করে তাদেরকে তাকে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বলে। এই আকর্ষণ বলের কারণে sodium plus cation Cl minus anion নিজেদের মধ্যে আয়নিক বন্ধন গঠন করে, ফলে NaCl ionic যৌগ গঠিত হয়। আমরা বিক্রিয়া আকারে এটাকে এইভাবে দেখাতে পারি বা ইলেকট্রন ত্যাগ গ্রহণের ঘটনাটা আমরা এইভাবে সংকেত প্রতীক আকারে দেখাতে পারি। Na plus plus Cl চিহ্ন Na plus electron, যেহেতু সোডিয়াম ত্যাগ ইলেকট্রন ত্যাগ করে Na plus আয়নে পরিণত হয়, Cl minus আয়নে পরিণত হয়, বা এটাকে যৌগ আকারে দেখালে NaCl। এভাবেই Na এবং Cl অর্থাৎ সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যে আয়নিক বন্ধন গঠিত হয়। আমরা জিপ ফটো আকারে দেখাতে গেলে আমরা এটাকে এইভাবে দেখাতে পারি। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।